হাওড়া ব্রীজে দুর্ঘটনা, আহত প্রায় ৮ থেকে ১০ জন যাত্রী। তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। হাওড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাদের। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, নিয়ন্ত্রণ হারিয়ে হাওড়া ব্রিজের রেলিংয়ে ধাক্কা দেয় বেসরকারি বাসটি। মেটিয়াবুরুজ থেকে হাওড়া আসার পথে এই দুর্ঘটনা ঘটে। গাড়িটিকে আটক করেছে পুলিশ, পাশাপাশি আহত হয়েছেন গাড়ি চালক। এই দুর্ঘটনায় রীতিমতো অবরুদ্ধ হয়ে যায় হাওড়া ব্রিজ। ব্যাপক যানজট তৈরি হয়, রাস্তায় ভিড় জমে যায়। আহত বাসযাত্রীদের উদ্ধার করে পুলিশ এবং পথচারীরা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওভারটেক করতে গিয়ে এই বিপত্তি ঘটেছে। দ্রুত যাতে রাস্তা খালি করা যায় সেজন্য পদক্ষেপ করা হয়েছে। পাশাপাশি আহতদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, বাসটির গতি অনেকটাই বেশি ছিল। অপর একটি বাসকে তা ওভারটেক করতে গিয়েছিল, আর তাতেই ঘটে যায় বিপত্তি। তা ধাক্কা দেয় একটি পিলারে। বাসটির সামনের অংশ রীতিমতো থুবড়ে যায়। প্রবল ঝাঁকুনি অনুভব করেন যাত্রীরা। বাসের সামনের অংশ থাকা যাত্রীরা আহত হয়েছেন। তাদের তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছিল। চিকিৎসকরা জানাচ্ছেন, প্রত্যেকের চিকিৎসা শুরু করা হয়েছে। হাওড়া ব্রিজ সবসময় ব্যস্ততম একটি রাস্তা। স্বাভাবিকভাবেই সেখানে এই দুর্ঘটনা ঘটে যাওয়ায় যান চলাচল বিঘ্নিত হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় বাসটিকে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। আপাতত সেখানে যান চলাচল স্বাভাবিক।
12C বাসে জানেন, আমরা বাসের সামনের দিকে ছিলাম, আর বাসের সামনের দিকে হাওড়া ব্যাবন রোড থেকে উঠেছিলাম।
হ্যাঁ, আচ্ছা
এবার হাওড়া ঢোকার আগে বাসটা দেখি বাঁদিকে একবারে স্পিড নিয়ে একবারে রেলিংয়ের ওপর উঠে পড়ে গিয়ে ধাম করে মারলো ব্রিজের এতে ধাক্কা এতে।
আচ্ছা, কি বাস ছিল ওটা?
12C, হ্যাঁ, না না 12C না, 12-র AB ছিল বোধ হয়, 12-র এ, জানেন, হাওড়ায় ঢুকছিল।
12C। ব্রেক ফেল করে মারা। আচ্ছা আচ্ছা, কোথায় আসছিল? হাওড়ায় ঢুকছিল। তারপরে
আর ঢোকার মুখে জোলাকুড়ি বাসে ছিলাম, বুঝেছেন। আর আমরা ছিলাম সামনের দিকে, ওই সামনের দিকে যে বলছি 20 জন ছিল, তার মধ্যে পিছন দিকে ছিল তাদের কিছু হয়নি।
কতজন ছিলেন?
আমরা সামনের দিকে ছিলাম, ওই সামনের দিকেই সব যা হয়েছে, ওই সামনের দিকে 8-10 জনের হয়েছে, বুঝেছেন তো।
8-10 জনের।
হ্যাঁ, এই হ্যাঁ, বাসটা ভীষণ জোরে পিলারে ধাক্কা মারলো।
বাসটা কি পিলারে ধাক্কা মারলো? কোনখানটা ধাক্কা মেরেছে? হাওড়া প্রান্তে মেরেছে?
ঢোকটা হাওড়ায় ঢুকতে ধরুন একটু আগে, ওই ধরুন সামান্য আগে মেরেছে, বুঝেছেন।
আচ্ছা,
ওইখানটা মারলো বাসটা। বাসটা দেখছি হুড়মুড় করে বাঁদিকে রেলিংয়ের উপরে উঠে পড়ে আর গিয়ে ব্রেক ফেল হয়েছিল।
মানে ব্রেক ফেল হয়েছিল বলে মনে।
আপনার নাম?
আমার নাম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।